মণ্ডলীর মধ্যে ভ্রাতৃপ্রেমের আদর্শ। প্রথম পিতর 3 অধ্যায় 8 থেকে 12 পদ। আমার শেষ কথা, তোমরা সকলে এক প্রাণ হয়ে ওঠো, হয়ে ওঠো সমব্যথী, ভ্রাতৃপ্রেমী, কোমল প্রাণ, নম্র হৃদয়। অন্যায়ের প্রতিদানে কারো প্রতি কোনো অন্যায় করো না, কটুবাক্যের প্রতিদানে কাউকে কটুবাক্য শুনিও না। তার বদলে বরং আশীর্বাদই করো, কেননা তোমরা তো তা করতেই আহুত হয়েছ, যাতে তোমরা আপন সম্পদ রূপে লাভ করতে পারো পরমেশ্বরেরই আশীর্বাদ। শাস্ত্রে তো লেখাই আছে, যে সুখী জীবন পেতে চায়, যে দেখতে চায় সুদিনের মুখ, পাপ কথা না বলে সে সংযত রাখুক নিজের রসনা, ছল ভরা কথা না বলে সে সংযত রাখুক নিজের অধর। পাপের পথে না গিয়ে সে বরং সৎকর্মই করুক, শান্তির সন্ধান করুক, করুক তার নিত্য অন্বেষণ। প্রভু তো ধার্মিকদের চোখে চোখে রাখেন, তাদের যাচনা তিনি কান পেতে শোনেন। অন্যায় করে যারা, তাদের প্রতি প্রভু কিন্তু সদাই বিমুখ।